আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমি তো আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি কবিরাজ সাহেব, আর একটা সাক্ষাৎকার নিতে অনেক দূর থেকে চলে আসলাম।
জি বলেন বলেন।
আমি দেখছি যে ফেসবুক মাধ্যমে তারা হচ্ছে কি আপনার ভিডিও নিয়ে তাদের নাম্বার বসিয়ে মানুষকে প্রতারণা করতেছে।
জি
এই বিষয়ে কিছু বলবেন আপনি কবিরাজ সাহেব? তাদের পেজের নাম হচ্ছে কবিরাজ বাড়ি পেজ। এই পেজগুলা থেকে সবাই বিরত থাকবেন, দূরে থাকবেন। এবং কবিরাজের হচ্ছে দুটি নাম্বার ব্যতীত আর অন্য কোনো নাম্বার নেই।
জি।
একটা হচ্ছে লাস্টে 88 আর একটা হচ্ছে 9। জি কবিরাজ সাহেব, কত বছর কোথা থেকে প্রশিক্ষণ নিয়েছেন? আর আপনার নামটি বলবেন দর্শকদের উদ্দেশ্যে এবং চিকিৎসা সমূহগুলো একটু বলে দেন কষ্ট করে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, আমি নিজেও একজন কবিরাজ। দেশে বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজ ভরে গেছে, যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যারা আমার মতন কবিরাজের ভিডিওগুলি কেটে তাদের নাম্বার বসিয়ে ফেসবুকের ভিতরে বুশ করে কবিরাজ বাড়ি পেজ খুলে এই ধরনের মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। এই হিসাবে আমার শুরু থেকে দুটি নাম্বার এবং শেষ পর্যন্ত এই দুটি নাম্বার, এই দুটি নাম্বার ব্যতীত আমার কোনো নাম্বার নাই। যারা অন্য অন্য নাম্বার দিয়ে আমার ভিডিওর ভিতরে বসিয়ে তারা প্রতারক। আমি লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ, আমি ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। আর এই নাম্বারগুলি থেকে আপনারা একটু বিরত থাকবেন। এই নাম্বারগুলি হচ্ছে ভুয়া প্রতারক কবিরাজদের। আমার হাতে যে নাম্বারগুলি দেখতেছেন এগুলি হলো ভুয়া প্রতারক কবিরাজদের। এই নাম্বার থেকে আপনারা বিরত থাকবেন। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি যে সকল সমস্যার সমাধান করি সেটা হলো প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের ব্যবসা বাণিজ্য লোকসান, অনেকের দেশ বিদেশে ক্ষতি মারাত্মক ধরনের। এই কাজগুলি আমি 100% গ্যারান্টি সহ করে থাকি। ভিডিও কলে না দেখে আমাকে চিকিৎসা গ্রহণ করবেন না কেউ। আমার হাতে যে নাম্বারগুলি দেখতেছেন এটাগুলো ভুয়া প্রতারক কবিরাজদের নাম্বার। আরও অনেক নাম্বার আছে। এই ধরনের নাম্বার থেকে ভিডিও বিরত থাকবেন, ভিডিও কলে না দেখে চিকিৎসা গ্রহণ করবেন না। আমার নাম্বারটি হলো 01845875688। আরেকটি নাম্বার হলো 01751614209। এটা হলো হোয়াটসঅ্যাপ, আগেরটা হলো ইমো। ইমো হোয়াটসঅ্যাপে না দেখে কথা বলবেন না কেউ, সরাসরি ভিডিও কলে দেখে কথা বলবেন। আর আমার হাতের নাম্বার থেকে, এই হাতের নাম্বারগুলি থেকে বিরত থাকবেন। অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের জিন ভূতের আসর, অনেকের স্বামী স্ত্রী অমিল, অনেকের বিয়ে শাদী হয় না, অনেকের প্রেম ভালোবাসা ব্যর্থ, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অনেকের লটারির সমস্যা, 6-এর সংখ্যা, 5-এর সংখ্যা, 4-এর সংখ্যা, 3-এর সংখ্যা, অনেকের কফিলের সমস্যা, অনেকের বাড়ি ঘরে জিন ভূতের আসর, ছেলে মেয়ে কথাবার্তা শোনে না। এই কাজগুলি 100% গ্যারান্টি সহ করে থাকি। আমার নাম্বারটি আবার বলছি 01845875688। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751614209। ভিডিওগুলো না দেখে চিকিৎসা গ্রহণ করবেন না, সরাসরি ভিডিওগুলো দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আর আমার হাতের নাম্বারগুলি ভুয়া প্রতারক কবিরাজদের।
আমি একটা কথাই বলতে চাই, বিভিন্ন জায়গাতে যাই যারা প্রতারিত হয়েছেন তারা আমাকে দিয়ে জীবনের শেষ চিকিৎসা মনে করে কাজগুলি করবেন। 100 ভাগ গ্যারান্টি সহ কাজ করে থাকি। এই কাজ করতে গিয়ে যদি কোনো মাল সামানা লাগে সেটা রুগী বহন করে, কাজ করে দেয়, কাজের পরে বকশিস করে। ঠিকানা হলো দু জায়গাতে, চট্টগ্রাম মানিকছড়ি, পার্বত্য রাঙ্গামাটি, আরেকটা হলো সিলেট শ্রীমঙ্গল। কথা পান্তি ভুল হলে ক্ষমার দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।